এই যাদবপুর কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে নয়, আসাম ত্রিপুরাতে নয়। তাহলে বলতে পারতো যে বিজেপি শাসিত রাজ্যে এটা ঘটছে, এটা তো পশ্চিমবঙ্গের মধ্যে। বাচ্চা ছেলের অত কোটি টাকা সম্পত্তি হয়, বাচ্চা ছেলের পিছনে অতজন হচ্ছে সিকিউরিটি থাকে, যেখানে যাবে সেখানে সব থেকে বেশি সিকিউরিটি বাচ্চা ছেলে, তাহলে এরা বাচ্চা ছেলে? মুখ্যমন্ত্রীর কথা যেমন বাচ্চা সুলভ কথা, বাচ্চারা যেমন শুনে শুনে হাসে যা বলেন, ঠিক তেমনি ওনার স্টেটমেন্ট গুলো ও একই ধরনের স্টেটমেন্ট। আপনি চুপ থাকুন না, আপনার অতকে ফাঁসি টাসি উমুক কে বলতে বলেছে?
নমস্কার, আপনারা দেখছেন Rashtriya TV Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি তমশ্রী। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিক্ষক কামাল হাসান স্যার। আপনাকে Rashtriya TV বাংলার পর্দায় স্বাগত। প্রথমেই আপনাকে যে প্রশ্ন করব যে আমরা দেখলাম যাদবপুরের মতো জায়গায় একেবারে শিক্ষামন্ত্রীর গাড়ির চাকার নিচে চাপা পড়লেন একজন ছাত্র, এমনই অভিযোগ উঠছে। আর সেখানে দাঁড়িয়ে শিক্ষামন্ত্রী তার বিরুদ্ধে এফআইআর করলেন, পরবর্তীকালে তার বাড়িতে পর্যন্ত ফোন করলেন। কি বাড়িতে ফোন করে তিনি বলছেন যে এফআইআর তুলবো কিনা ভাবছি, কি বলবেন?
দেখুন, ব্যাপার হচ্ছে যে শিক্ষামন্ত্রী বলে কি ছাড়, যারা তৃণমূলের মন্ত্রী এমএলএ তারা হলে কি ছাড়, আর আমজনতা হলে তাদের ক্ষেত্রে জেল জরিমানা ইত্যাদি। তিনি ধাক্কা মেরেছেন, তিনি আহত হয়েছেন, তাহলে নিয়ম অনুযায়ী পুলিশের যা করা উচিত সেটাই করা, এফআইআর নেওয়া। সুতরাং সেখানে শিক্ষামন্ত্রীর বাড়িতে ফোন করার কি দরকার ছিল? আর দ্বিতীয় আমার প্রশ্ন, যে গাড়ির ধোঁয়া সার্টিফিকেট নেই, গাড়ির সামনে যে গার্ড লাগানো হয়েছে সেটা সম্পূর্ণভাবে বেআইনি, তাহলে ধোঁয়া নেই তার জন্য 2000 টাকা জরিমানা তো সাধারণ মানুষের কাছ থেকে জোর করে ঘাট ধরে আদায় করে নেয়, কিন্তু তিনি তৃণমূলের মন্ত্রী বলে তাকে ছাড় দেয়া হবে? mamata banerjee, মাননীয় mamata banerjee, তিনি দু ধরনের শ্রেণী এখানে এখানে ভাগ করে দিচ্ছেন। একটা হলো যারা ওনার দলের লোক তাদের ক্ষেত্রে সব ছাড়, আইন ফাইন সব ছাড়, আর যারা ওনার দলের লোক নয় আম জনতা, তারা এইরকম ধরনের যদি কোনো কিছু না থাকে গাড়ির, তাহলে তার জেল জরিমানা ইত্যাদি থাকবে। কেন এরকম দ্বিচারিতা কেন? সুতরাং নিয়ম অনুযায়ী আগে ব্রাত্য বসুর গাড়িটাকে অবিলম্বে বাজেয়াপ্ত করা উচিত, তারপরে তো পরবর্তী কথা তারপরে হবে। আরেকটা কথা দেখুন, শিক্ষামন্ত্রীর গাড়িকে কেন বা আক্রমণ করবে? এর পিছনে যদি আপনি চিন্তা করেন, ওখানে সব শিক্ষিত মানুষ, তাদের দাদা তাদের দিদি, তারা কিন্তু বহুদিন ধরে বেকার হয়ে আছে, তাদের চাকরি বাকরি নেই, আর সেই জন্যে সেই ক্ষোভ কিন্তু তারা শিক্ষামন্ত্রীর উপরে প্রশমিত করেছে।
আচ্ছা, আমরা বারবারই কিন্তু দেখতে পাই যে যাদবপুরকে কেন্দ্র করে বিভিন্ন রকম আন্দোলন, যাদবপুরকে কেন্দ্র করে বিভিন্ন রাজনীতি, বর্তমানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে যাদবপুরে যে ঘটনা ঘটলো তাই নিয়েই কিন্তু 26-এর ইলেকশনে লড়ার জন্য বিভিন্ন রাজনৈতিক দলগুলো উঠে পড়ে লেগেছে। আর কোথাও গিয়ে কি যাদবপুর বিশ্ববিদ্যালয় এমন একটা জায়গা হয়ে গেল যেখানে রাজনীতি করার জায়গা হয়ে গেল, ইউনিভার্সিটিতে রাজনীতি?
ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটিতে প্রথম থেকে মানে রাজনীতির আঁতুর ঘর হয়ে গেছে। এদিকে এসএফআই আছে, এদিকে এবিপিপি আছে, এদিকে টিএমসিপি আছে, সুতরাং একটা রাজনীতির আঁতুড়ঘর হয়ে গেছে। এবং সবচেয়ে বড় কথা, এই যাদবপুর কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে নয়, আসাম ত্রিপুরাতে নয়। তাহলে বলতে পারতো যে বিজেপি শাসিত রাজ্যে এটা ঘটছে, এটা তো পশ্চিমবঙ্গের মধ্যে। তাহলে দায়ভার মাননীয় মুখ্যমন্ত্রীকে নিতেই হবে যে আপনার রাজ্যে একটা বিশ্ববিদ্যালয়ে কেন এরকম হচ্ছে, সে উপাচার্য থাকুক বা আচার্য থাকুক, যেই থাকুক, এবং সেই যে উপাচার্য তিনি বলছেন ভয় পাচ্ছেন, বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো, মানে রাখতে পারবো না, সমস্যা হবে, কেন তিনি বলবেন? তাহলে এর জন্য দায় পুরোপুরি ভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে নিতেই হবে।
আমরা কোথাও গিয়ে দেখছি যে এই যে ইন্দ্রানুজ বলে যে ছেলেটি আক্রান্ত হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে, বারবার অভিযোগ উঠে আসছে, একদিকে তার বাবা কিন্তু মমতা ব্যানার্জির দল করেন, অপরদিকে দেখা যাচ্ছে এসএফআই ইন্দ্রানুজকে ব্যাপকভাবে সাহায্য করছে। কিন্তু ইন্দ্রানুজের যে ফেসবুক অ্যাকাউন্ট, সেই ফেসবুক অ্যাকাউন্টে দেখা যাচ্ছে একাধিক দেশদ্রোহিতার পোস্ট রয়েছে। সেখানে দাঁড়িয়ে কোথাও গিয়ে কি এসএফআই ইন্দ্রানুজ অর্থাৎ একজন দেশদ্রোহীকে সাপোর্ট করছে বলে মনে করছেন?
দেখুন, সেটা এই যে দেশদ্রোহী কি দেশদ্রোহী নয়, সেটা কিন্তু আমরা সাধারণ মানুষ ওই ফেসবুক পোস্ট দিয়ে বিচার করতে পারবো না। তার জন্যে ওনার গোয়েন্দা আছে, এই সরকারের গোয়েন্দা আছে, তাকে ডেকে পরবর্তী জিজ্ঞাসাবাদ করলে বোঝা যাবে সে দেশদ্রোহী কি। যদি দেশদ্রোহী হয় তাহলে তার সাজা তারা পাবে। কিন্তু আগ বাড়িয়ে আমরা তো কোনো রকমের এনকোয়ারি এজেন্সি নয়, তাহলে আমরা এটা বলতে পারি কি করে কে কার ফেসবুকে হরেক রকম লিখতে পারে, সেটা কতটা সত্য কতটা মিথ্যা সেটা। কিন্তু মূল কথা যে তিনি তো আহত হয়েছেন, এর থেকে বড় জিনিস আর নয়। কোনো মানুষ, কোনো ছাত্র সে আহত হবে কেন, সে আহতকে নিয়ে রাজনীতি কেন? এবং সেই রাজনীতিতে একটা অদ্ভুত কথা, মাননীয় মুখ্যমন্ত্রী একবারও কথা বলছেন না কেন?
একদিকে দেখা যাচ্ছে আপনি এক্ষুনি বললেন যে মাননীয় মুখ্যমন্ত্রী কথা বলছেন না কেন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে একদিকে তার সঙ্গে মোহাম্মদ সেলিম দেখা করতে যাচ্ছে, অপরদিকে আমরা দেখছি সজল ঘোষ তিনি কিন্তু বিরোধিতা করছেন। তিনি বলছেন যে যে ছাত্র কিছুদিন আগে যখন বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যু হয়েছিল, তারপরে বুদ্ধদেব ভট্টাচার্যকে কুকুর বলেছিল, তাকে কেন সাপোর্ট করছে সিপিআইএম? কোথাও গিয়ে কি এই যে রাজনীতি, এই রাজনীতিতে ছাত্র আন্দোলনকে জড়িয়ে ফেলা হচ্ছে না?
হ্যাঁ, ছাত্র আন্দোলন জড়িয়ে যাচ্ছে। এখন ব্যাপার হচ্ছে কি, পশ্চিমবঙ্গের রাজনীতিবিদরা অধিকাংশ বা রাজনৈতিক দলরা তারা ইস্যু খোঁজে, সে যে কোনো ইস্যু হোক। তাহলে একটা ছাত্রের সে আহত হয়েছে বা আগে ছাত্র মৃত্যু বা যেই মৃত্যু, সেই নিয়ে রাজনীতি কেন?
রাজনীতি তো রাজনীতির মতো করব, যে যার কোয়ালিটি, যে যার ক্যাপাসিটি, যে যার সামাজিক কাজকর্ম, তার আন্দোলন, এর উপরে তো রাজনীতির ভারসাম্য নির্ভর করে। সেখানে ছাত্র রাজনীতি বা ইউনিভার্সিটির পঠন পাঠনকে ব্যাঘাত ঘটিয়ে আমরা রাজনীতি করব কেন? এটাই আমার প্রশ্ন।
এতক্ষণ ধরে আমরা যে কথা বলছিলাম যে আপনি কিছুক্ষণ আগেই বললেন শিক্ষাক্ষেত্রের কথা বললেন, নিয়োগের কথা বললেন, আমরা দেখতে পাচ্ছি যে প্রাইমারিতে ৬,০০০ নিয়োগের দিন ঘোষণা হতে চলেছে একদিকে যখন, অপরদিকে দেখা যাচ্ছে কালীঘাটের কাকুর যে চার্জশিট সেখানে দুবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তা কিন্তু স্বীকারও করে দিচ্ছে।
হ্যাঁ, স্বীকার করে নিয়েছে। প্রথমে উনি বললেন এই প্রেস যে সব ফেক, এরা সব ফেক নিউজ করে, কিন্তু সেই ফেক নিউজটাকে আপনি শেষ পর্যন্ত সাপোর্ট করলেন। অর্থাৎ নিউজ ফেক নয়, আপনি যে ফেক সেটা প্রমাণিত হলো তো। যে কোন অভিষেক ব্যানার্জি, জনৈক অভিষেক ব্যানার্জি, আপনি আপনার মতো থাকুন না, আপনি কেন আপনার অ্যাডভোকেটদের দিয়ে চিঠি দিয়েছেন? তার মানে এই যে নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকু অনেক আগে স্বীকার করেছে যে আমি আমার সাহেব হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি বলেছেন এবং বলেছেন আমার পর্যন্ত থাকবে, আমার সাহেবকে কেউ টাচ করতে পারবে না, এটাও আপনারা জানতেন। তাহলে এই যে টাকাগুলো গেল কোথায়, কার কাছে গেল? এবং উনি লিপস অ্যান্ড বাউন্ডের সঙ্গে যুক্ত মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি বলেছেন। তাহলে লিপস অ্যান্ড বাউন্ডের সম্পত্তি ক্রোক করা হলো কেন আগে বলুক দেখি, কেন সম্পত্তি ক্রোক করা হবে? তাহলে সেখানে কোনো কিছু ছিল, কিছু ঘাপলাবাজি ইত্যাদি ছিল।
এই সময় কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে অভিষেক বাবুকে সাপোর্ট করে বলেছিলেন যে একটা বাচ্চা ছেলে তার সমস্ত সম্পত্তি কেড়ে নেওয়া হচ্ছে, এগুলো ঠিক হচ্ছে না। কি বলবেন?
বাচ্চা ছেলের অত কোটি টাকা সম্পত্তি হয়, বাচ্চা ছেলের পিছনে অতজন হচ্ছে সিকিউরিটি থাকে, যেখানে যাবে সেখানে সব থেকে বেশি সিকিউরিটি বাচ্চা ছেলে, তাহলে এরা বাচ্চা ছেলে? মুখ্যমন্ত্রীর কথা যেমন বাচ্চা সুলভ কথা, বাচ্চারা যেমন শুনে শুনে হাসে যা বলেন, ঠিক তেমনি ওনার স্টেটমেন্ট গুলো ও একই ধরনের স্টেটমেন্ট, মাননীয় মুখ্যমন্ত্রীর স্টেটমেন্টও একই। এখন এখানে অভিষেক ব্যানার্জি পুরোপুরিভাবে জড়িয়ে গেছেন, দু জায়গায় চার্জশিটে নাম আছে এবং যারা টাকা লেনদেন করেছেন কালীঘাটের কাকুর সঙ্গে, তাদের সেই হাতে লেখা লিখিতগুলো সব মানুষের কাছে গেছে, আমার কাছে এসেছে। 78 কোটি টাকা লেনদেন করেছে এবং সেটা পরিষ্কার লিখে নিয়েছে। এবং সিবিআই এর উচিত এখন এই যে 151 জন যাদের নাম দেয়া হয়েছিল তার ভিতরে অদ্ভুত ব্যাপার, প্রাথমিক শিক্ষা পর্ষদের সেক্রেটারি নেই, যেটা সংবাদ অনেকে বলছেন ভুল, এখন সেক্রেটারি নেই, এখন সহ সেক্রেটারি আছে, উপসচিব। তিনি পরিষ্কার করে সিবিআই এর কাছে জানিয়ে দিয়েছেন যে 51 জন কিন্তু দুর্নীতির উপায়ে চাকরি পেয়েছে। তাহলে সেই 51 জনের চাকরিটা আগে মাননীয় শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী 51 জনকে বার করে দিচ্ছেন না কেন? আমার প্রশ্ন এখানে।
কোথাও গিয়ে আমরা দেখছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু বারবারই বলছেন যে আমার বিরুদ্ধে যখন কোনো কিছু প্রমাণ করতে পারবে আমি তখনই ফাঁসির দড়িতে ঝুলে যাবো, সুপ্রিম কোর্ট আমার বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না, আমার দুর্নীতি কখনো সামনে আসবে না, সামনে আনতে পারবে না, আমি দুর্নীতি করিনি। কি বলবো?
আপনি এটা দেখবেন, একটা গ্রামে যদি মার্ডার হয়, যে মার্ডার করেছে সেই কিন্তু চেঁচিয়ে চেঁচিয়ে বলে এর খুনির বিচার চাই, খুনির ফাঁসি চাই। অর্থাৎ যে এর সঙ্গে জড়িত না সে বেশি বড় বড় কথা বলেন। আপনি চুপ থাকুন না, আপনার অতকে ফাঁসি টাসি উমুক কে বলতে বলেছে? ফাঁসি তো আপনি আপনার মতো নেবেন না, আগে বিচারের প্রসিডিউর হবে, তারপরে সে তো 10-11 বছরের আগে তো হবে না, সাক্ষী সাবুত ইত্যাদি। সুতরাং তার আগে দেখতে এটা বলার অর্থ যে আমি ঠিক আছি। যদি উনি ঠিক থাকেন তাহলে কালীঘাটের কাকুর মাথা কে, সেটা কালীঘাটের কাকু পরিষ্কার বলে দিয়েছে, এবং তার কাছে কালীঘাটের কাকুর কাছে টাকা গেছে, সেই টাকা কি কালীঘাটের কাকু নিয়েছেন? সুতরাং সিবিআই এর উচিত চট জলদি জলদি এই ঘটনাগুলোকে আনম্যাক্স করে দেওয়া।
যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এত প্রমাণ আসছে, এত অভিযোগ উঠছে, কোথাও গিয়ে কেন সিবিআই তাকে ডেকে পাঠাচ্ছে না এখনো পর্যন্ত?
এটাই প্রশ্ন যে ইডি ডেকে পাঠিয়েছে কিন্তু সিবিআই তাকে ডেকে পাঠাচ্ছে না, এর ভিতরে রহস্যটা কি? সিবিআই তাকে তো ডেকে পাঠাতে পারে, এর মধ্যে ডেকে পাঠাতে পারে যে তথ্য ইত্যাদি সবকিছু, হয়তো বলছে আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু কালীঘাটের কাকুর কাছ থেকে টাকাটা গেল কোথায়? তাহলে কালীঘাটের কাকু আপনারা দেখেছেন সে বহুবার বলেছে আমার অসুস্থ অসুস্থ, তার গলার ভয় হয়নি, শেষ পর্যন্ত তার গলার ভয়ে হয়েছে, সেখানে প্রমাণিত হয়েছে যে টাকা লেনদেন হয়েছে। যে সুতরাং এখানে অভিষেক ব্যানার্জিকে অবশ্যই ডাকা উচিত সিবিআইকে ডেকে সঠিক জিনিসটা মানুষের সামনে তুলে ধরা।
অভিষেক ব্যানার্জি কোথাও গিয়ে বলছেন যে আমার যদি গলাও কেটে দেওয়া হয় তাও আমার গলা থেকে তৃণমূল কংগ্রেসের নাম বেরোবে। যেহেতু কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা মন্তব্য প্রত্যেকের মুখে মুখে শোনা যাচ্ছিল যে প্রত্যেকেই বলছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়তো নতুন দল খুলতে পারে, তিনি বারবারই বলছেন আমি যদি অন্য দল খুলি বা আমার যদি অন্য কোনো দলের সঙ্গে যুক্ত থেকে থাকে আমার গলা কেটে দিলেও কিন্তু আমার গলা থেকে তৃণমূল কংগ্রেসের নাম বেরোবে। বারবার কেন তৃণমূল কংগ্রেসের নাম বেরোবে, গলা কেটে দিলেও নাম বেরোবে, আমি ফাঁসির দড়িতে ঝুলে যাব, এমন প্রসঙ্গ কেন আসছে?
এইটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। যে অন্যায় করে দেখবেন সে কিন্তু বারবারই সে অন্যায়টাকে চাপা দেওয়ার জন্য কিন্তু সে নানা রকম ভাবেই সিম্প্যাথি প্রয়োগ করে। স্বাভাবিকভাবে দেখি যে আমার অনেক স্টুডেন্ট যারা, যে স্টুডেন্ট অন্যায় করলো সে কিন্তু আমার কাছে বারবার বিভিন্নভাবে সিম্প্যাথি ক্রিয়েট করে, মাস্টারমশাই এটা খান, মাস্টারমশাই এইটা আপনাকে গিফট দিলাম। সিম্প্যাথি ক্রিয়েট করছে মানে বোঝা যাচ্ছে যে এ কিছু অপরাধে প্রবণতায় ভুগছে।
আপনি তৃণমূল কংগ্রেস করেন, সবাই জানে, তো আপনি কেন বিজেপিতে যাবেন, এর অর্থটা কি? আপনার বলার অর্থটা কি আমরা তো বুঝতে পারছি না। তার মানে কি যে উনি ভেবেছিলেন যে কিছু সংবাদ মহল বা তারা সবাই একটু বুঝতে পেরেছে কিছু ঘটনা, তাহলে আমাকে এটা বলতে হবে। যে তৃণমূল কংগ্রেস করবে, যে সিপিএম করবে, যে বিজেপি একনিষ্ঠভাবে করবে, সে কোনোদিনের জন্য বলবে না যে আমার গলা কাটলে আমি এই দল পরিবর্তন করে ওই দলে যাব। সুতরাং এর ভিতরে ওনার কিছু মানুষের কাছে সিম্প্যাথি গ্রো করছে যে আমি কিন্তু তৃণমূল কংগ্রেসে আছি এবং থাকবো। এবং অদ্ভুত ব্যাপার, এখন এই রাজনীতি থেকে সরে দান ধ্যানের দিকে কেন গেছেন বলুন তো, সেবার দিকে কেন গেছেন?
এক্স্যাক্টলি, দান ধ্যান সেবার কথা যখন উঠলোই তখন আরো একটু প্রশ্ন করবো যে আমরা দেখেছি ডায়মন্ড হারবারে অভিষেকের সেবাশ্রয়, সেখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় হচ্ছে। পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে ডায়মন্ড হারবারের হাসপাতালগুলো, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এবং তৃণমূল কংগ্রেসের অনেকেই বলছেন ডায়মন্ড হারবারের যে হাসপাতালগুলো আছে সেগুলোর থেকে মানুষ বেশি পরিষেবা পাচ্ছে সেবাশ্রয়। কোথাও গিয়ে সরকারি যে হাসপাতালগুলো আছে সেগুলো কি এবার উঠতে বসেছে, যার জন্যই সেবাশ্রয়?
না, তার মানে যে মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী, তাহলে তাকে কৈফিয়ত দিতে হবে যে আপনার হাসপাতাল ছেড়ে কেন আপনার ভাইপোর সেবাশ্রমে আসছে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীকে জবাব দিয়ে দিতেই হবে। তার মানে আপনার হাসপাতালের প্রতি মানুষের বিশ্বাস নেই একেবারে, সেখানে তো ফ্রি ট্রিটমেন্ট হচ্ছে, আপনার হাসপাতালের প্রতি বিশ্বাস নেই। অর্থাৎ এই সবগুলো থেকে নিজেকে সরিয়ে নেওয়ার জন্য এই সেবাশ্রম। এই সেবাশ্রম তো এতদিন ছিল না, আগে তো এমপি ছিলেন, তা তখন তো সেবাশ্রম করেননি, হঠাৎ সেবাশ্রম কেন? এর পিছনে কারণটা কি? এর পিছনে যে এই যে নিয়োগ দুর্নীতিটাকে পুরো ধামাচাপা দিয়ে আমি এখান থেকে সরে এসেছি, আমি ওর সঙ্গে নেই, আমি এখন মানুষের সেবার মধ্যেই এসেছি, নিয়োজিত হয়েছি।
মুখ্যমন্ত্রী বারবারই বলছেন যে ওবিসিদের চাকরি দিতে পারছি না কারণ বেশ কিছু দুষ্টু লোক ওবিসিদের নিয়ে মামলা করছে। কি বলবেন? বিরোধীদের দুষ্টু লোক বলছেন।
মানে সবার আগে বলছি, উনি তো অ্যাডভোকেট, তাহলে অ্যাডভোকেট হয়ে কিছু অ্যাডভোকেটকে উনি বলছেন দুষ্টু। আপনি একজন সাংবাদিক, নামী সাংবাদিক, আপনি আরেক সাংবাদিককে বলবেন খারাপ। আমি শিক্ষক, আমি আরেক শিক্ষককে বলবো শিক্ষক খারাপ। তাহলে আমাদের মানে সাংস্কৃতিক দেউলিয়া আমাদের মধ্যে এসে গেছে। এবং উনি এটা কিভাবে বলতে পারেন একজন সাংবাদিক হয়ে, এই একজন মুখ্যমন্ত্রী হয়ে এবং অ্যাডভোকেট হয়ে, যে কিছু দুষ্টু লোক কোর্টে গিয়ে এইসব করছে। আচ্ছা, কোর্টে যদি যায়, হাইকোর্টে না দুষ্টু লোক যাচ্ছে, তাহলে সুপ্রিম কোর্টে গিয়ে সেই দুষ্টু লোকের পক্ষে প্রধান বিচারপতি থেকে শুরু করে তারা সবাই রায় দিচ্ছে। তার মানে তারা দুষ্টু লোক নয়। তার মানে ওনার যে কথাগুলো, সেই কথাগুলো হচ্ছে কে বেসলেস কথা, যা একটা বলার দরকার একটা বলবে। কারণ ওবিসিতে যা করে রেখেছে তাতে কিন্তু পশ্চিমবঙ্গের 90% সংখ্যালঘুদের কপালে বজ্রাঘাত পড়া ছাড়া আর কোনো উপায় নেই। আবার গত 1 তারিখে 2-4 দিনের মধ্যে পেয়েছি যে 33খানা ওবিসি, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের সংখ্যালঘু এরা ছিল, 33খানা সংখ্যালঘু তারা ওবিসি ছিল, তাদেরকে ওবিসি থেকে বাতিল করে দিয়েছে, তারা দে টিটেটার জেনারেল। এটা 1 তারিখে 3 জানুয়ারি 2025-এ এটা সুপারিশ করা হয়েছে। সুতরাং এতগুলো সংখ্যালঘু, 23 কাস্টের সংখ্যালঘু, 33 কাস্টের সংখ্যালঘু, তারা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট বাতিল করে দিল, তারা জেনারেল হয়ে যাবে। এবং সুপ্রিম কোর্টে কিন্তু এইটা ধরে কিন্তু মামলার রায় কিন্তু বার হয়ে যাচ্ছে। অর্থাৎ ওবিসি মামলা কিন্তু যতটা জানা যাচ্ছে আর কি, ওবিসি মামলা কিন্তু রাজ্য সরকারের বিপক্ষে যাচ্ছে। এটা ওনার পক্ষে ভালো। উনি সবাইকে বলবেন যে দেখো ওবিসি মামলার জন্য আপনার সন্তানদের আমি চাকরি দিতে চাই, কিন্তু কিছু দুষ্ট লোক গিয়ে চাকরিগুলো বন্ধ করে দিচ্ছে। এই ওবিসি মামলাটা মিটে গেলে না তোমাদের ছেলে মেয়েদের আমি চাকরি দেবো, 5 লাখ 10 লাখ আমার হাতে চাকরি। এবারে ওবিসি মামলাটা যেই হেরে যাবেন, যদি হেরে যান সেটা সুপ্রিম কোর্টের ব্যাপার, তাহলে তো আরো পাওয়ার হয়ে গেল না যে আমি তো রেডি করে আছি চাকরি দেবো বলে, কিন্তু দেখো এই হয়ে গেল, তাহলে আবার আমি কি করে চাকরি দেবো? ওটাকে 100 পয়েন্ট রোস্টার না হলে চাকরি হয় না, রোস্টার না হলে চাকরি দেওয়া যায় না, এসসি এসটি ওবি সব কিছু থাকতে হবে, তাহলে আমি তোমাদের চাকরি দেবো না। এই দান ধান ভাতাতেই ওনার চলে যাবে। ব্যাস, এটাই সন্তুষ্ট থাকতে হবে রাজ্যের উচ্চ শিক্ষিত শিক্ষিতা ছাত্র ছাত্রী মানুষদের।
মুখ্যমন্ত্রী বলছেন 2026-এর ভোটে জোরদার খেলা হবে, কি বলবেন? জোরদার খেলা মানেই তো মুখ্যমন্ত্রীর মানুষের জীবন, তাহলে কি মানুষের জীবনের কোনো দাম নেই মুখ্যমন্ত্রীর ভোটের কাছে?
নিশ্চয়ই ওনার কাছে ভোট বাক্সটাই সবচেয়ে মূল্যবান। কতজন প্রাণহানি হচ্ছে, কতজন মরে যাচ্ছে, কতজনের ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছে, সেটা বড় জিনিস নয়। আমার ভোটটা তুমি আমার ভোট বাক্সে দাও, এটা উনি স্পেশালি সংখ্যালঘুদের বলেছেন যে সংখ্যালঘুরা তোমরা যদি পথে নামে তাহলে আপনারা কি করবেন? কেন সংখ্যালঘুরা পথে রাখবে, সংখ্যাগুরুরা পথে নামবে না? সবাই তো আপনাকে ভোট দিয়েছে। এটা কি সংখ্যালঘু ছাড়া তার উপায় নেই? সংখ্যালঘুরা একে অপরের মারপিট করবে, গ্রামে গ্রামে মারপিট হবে, যেখানে সংখ্যালঘু আছে সেটা তো সংখ্যালঘু অধ্যুষিত গ্রাম, সুতরাং তাদের মধ্যে মারপিট হবে, তাদের মধ্যে হবে। তখনই বলবে দেখো আমি তোমাদের সেফটি দিয়েছিলাম, ওই পার্টি তোমাদের, ওই পার্টির জন্য তোমাদের এই মান, এই সম্মানহানি হয়েছে, এই প্রাণহানি হয়েছে। অর্থাৎ খেলা হবে তারা। উনি পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে অপমান করলেন,
মুখ্যমন্ত্রী বারবারই বলছেন যে পশ্চিমবাংলার বুকে ভুয়ো ভোটারের সংখ্যা বাড়ছে, delhi তে বিজেপি যে ভোট করেছে সেই ভোটেও কিন্তু বহু ভুয়ো ভোটার দেখা গেছে এবং পশ্চিমবাংলার বুকেও কিন্তু বিজেপি একই খেলা খেলছে, কি বলবেন?
দেখুন, ভুয়ো ভোটার হোক আর যাই হোক, রাজ্যে তো ভোটই হয় না। যদি ভোটই হতো তাহলে উনি বলেন কি করে কত 275 না 95টা ভোটে জিতে আসবেন, সিটে জিতে আসবেন? উনি অগ্রিম বলছেন কিভাবে 215টা ভোটে?
215টা সিটে জিতে আসবেন বলছে।
হ্যাঁ, 215টা ভোটে জিতে আসবেন, উনি ওটা বলছেন কিভাবে? তার মানে প্রি ক্যালকুলেটেড হয়ে আছে। বাড়িতে যাবে, ভয় দেখাবে, গ্রামে গঞ্জের মানুষ তারা খেটে খায়, রোজগার করে খায়, টিউশনি পড়িয়ে খায়, অত ঝামেলার মধ্যে লাভ নেই বাবা, তাহলে ভোট দিতে যাব না। সুতরাং এটা ক্যালকুলেশন করে আছে। উনি বললেন কি করে যে অতটা ভোট পাবেন? কেউ তো বলতে পারে না। যারা এক্সিট পোল করে তাদের এক্সিট পোল মেলে না অনেক ক্ষেত্রে, মানে প্রায় ক্ষেত্রে মেলে না, এবং এক্সাক্ট যে ফিগারটা আসে না। উনি বললেন কিভাবে? মানুষকে এত ভালোবাসেন যে তাদের দেখে বুঝে যাচ্ছেন এরা আমাকে ভোট দেবে। অর্থাৎ এটা যেভাবে বলছে তাতে আরো বোঝা যাচ্ছে যে ওই জন্যই বলছেন খেলা হবে, এই 26-এর ইলেকশনে খেলা হবে। কেন বলছেন? তোমরা মারপিট করবে, এই করবে, ইত্যাদি করবে, বুথের ধারে কাউকে আসতে দেবে না, এটাই তো খেলা। এটা এক ধরনের খেলা, লাঠি নিয়ে খেলছে, তরবারি নিয়ে খেলছে, সবকিছু নিয়ে নিচ্ছে, এটাও তো একটা খেলা। তো এই খেলার কথা উনি বলেছেন। চাকরি বাকরি, উচ্চ শিক্ষিত ছেলে মেয়ে, ডিএলএড, বিএড, ডিএলএড, বিএড, এইসব ছেলে মেয়েরা তোমরা ভুলে যাও, চাকরি পরীক্ষার কথা তোমরা ভুলে যাও। তোমরা লাঠি হাতে, তোমার বাবা মাকে বলো, সবাইকে বলো, তোমরা লাঠি হাতে, বন্দুক হাতে, গুলি হাতে খেলায় মত্ত হও, আমাকে তোমরা জিতিয়ে দাও, এরপরে আমি তোমাদের চাকরি দিয়ে দেবো। কারোর OBC মামলা আছে তো আমি আরেকবার আসি, তোমাদের চাকরি দিয়ে দেবো। কিন্তু সেটা মানুষের চোখ খুলে গেছে। যদি সঠিকভাবে ইলেকশন হয় তাহলে জনগণ কিন্তু তার জবাব দেবে।
আমরা কথা বলে নিলাম কামাল হোসেন স্যারের সঙ্গে, আমরা শুনে নিলাম তার কথা এবং সাধারণ মানুষের মুখ থেকে মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটাই প্রশ্ন থাকবে, সাধারণ মানুষের জীবন নিয়ে আর কতদিন খেলবেন মাননীয়া? আমরা ফিরবো খুব তাড়াতাড়ি, ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Rashtriya TV Bangla.